একদিকে গ্রীষ্মের প্রচণ্ড গরম, অন্যদিকে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিং। এমনি বাস্তবতায় প্রচণ্ড গরম থেকে বাঁচতে একমাত্র ভরসা হাত পাখা। আবহমান কাল থেকে চলে আসা গরম নিবারণে হাত পাখার কদর একবিংশ শতাব্দীতে এসেও একটু কমেনি। তাই এ পুঁজিকে সম্বল করে বগুড়ার কাহালু উপজেলার ধরের বাড়ি গ্রাম ও এর আশপাশের প্রায় 200 পরিবার এই গরমে কৃষিকাজের পাশাপাশি তালপাখা তৈরি কাজে ব্যস্ত থাকেন। বছরের অক্টোবর নভেম্বর মাসে এলাকা ও এলাকার বাইরের তালগাছ থেকে তালপাতা সংগ্রহ করে বিশেষভাবে কেটে পুকুরে ডুবিয়ে রাখা হয় দীর্ঘ সময়। মার্চ এপ্রিলে কৃষিকাজ কম থাকায় তালপাখা তৈরির মূল কাজ এ সময় শেষ করে তারা। পানি থেকে ওঠানোর পর তা রোদে শুকিয়ে নেওয়া হয়। এরপর পরিবারের সবাই পাখা তৈরির কাজে নেমে পড়েন। এ কাজে পুরুষের পাশাপাশি মহিলারাও একই তালে কাজ করে থাকেন। তেমনি একজন মরিয়ম বেগম। বিয়ের আগে এই কাজ না জানলেও বিয়ের পর ধীরে ধীরে রপ্ত করে ফেলেন এই কাজ। দৈনন্দিন কাজের ফাঁকে এখন তিনি পাখা তৈরির কাজও করেন।
এখন পাখার কাজ মনে করেন যে সব সময় তার একটা কামলে বসে থাকা যায় না, আর ফাঁকে ফাঁকে ওঠা হচ্ছে, নামাজ রোজা করা হয়, আবার আন্দা বাড়ি করা হচ্ছে, আবার কাম কাজ আলে সেগুলোও করা হচ্ছে, তার মধ্যে এইটাও করা হচ্ছে।
গ্রামের প্রায় 700 থেকে 800 মানুষ এই কাজে জড়িত থাকলেও তাদের প্রত্যেকেই নিম্ন মধ্যবিত্ত অথবা হতদরিদ্র হওয়ায় পাখা তৈরি কাঁচামাল কিনতে আর্থিকভাবে তারা দাদন ব্যবসায়ীদের উপর নির্ভরশীল। গ্রামের অনেকে মনে করেন সরকারিভাবে আর্থিক সুবিধা ও সহজলভ্য কোনো ব্যাংক লোন পেলে এই তাল পাখা দ্বিগুণ উৎপাদনের মধ্য দিয়ে আর্থিক সচ্ছলতা বেড়ে যেত।
1 লাখ 1.5 লাখ টাকা একটা পরিবারের মাল কাটতে লাগে মনে করেন, এলে টাকা বার করা খুব কষ্ট হয়। তখন সরকার যদি আমাদের কিছু হেল্প করতো তাদের সুবিধা হতো।
নিম্নমানের রঙ আর পুরনো টেকনোলজি ব্যবহার করে তৈরি পাখা কিনতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসায়ীরা এই গ্রামে চলে আসেন। বাড়ি বাড়ি গিয়ে আকার ও প্রকার ভেদে গড়ে প্রতি তাল পাখা 6 টাকা থেকে 9 টাকায় কিনে নিয়ে যান দেশের বিভিন্ন জেলা উপজেলায় বিক্রির জন্য। পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক কম পেলেও তারা মনে করে অবসরে কাজ করে যা পাওয়া যায় সেটাই লাভ। পাখা ব্যবসায়ীরা মনে করে সরকারিভাবে কারিগরি সহযোগিতা পেলে পাখা তৈরির মান যেমন বাড়ত, তেমনি আর্থিক সচ্ছলতাও ফিরে পেত এসব পরিবার।